শ্রীমদ্ভাগবদ্গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, নবম অধ্যায়ের 25তম শ্লোক। যান্তি দেবব্রতা দেবান পিতৃযান্তি পিতৃব্রতাঃ ভূতানি যান্তি ভূতেজ্যায়ান্তি মদয়ানি জোহপি মাম। যারা সকামভাবে দেবতাদের পূজা করে, শরীর ত্যাগ করার পর তারা দেবতাদের বা দেবলোক প্রাপ্ত হয়। পিতৃগণের পূজকেরা পিতৃলোক প্রাপ্ত হয়, ভূত প্রেতাদির পূজকেরা ভূত প্রেতলোক প্রাপ্ত হয়। কিন্তু যারা আমার পুজো করেন তারা আমাকেই প্রাপ্ত হন। ব্যাখ্যা: ইয়ান্তি দেবব্রতা দেবান, ভগবানকে ঠিকমতো না জানায় ভোগ এবং ঐশ্বর্য কামনাকারী ব্যক্তি বেদ শাস্ত্রাদি বর্ণিত নিয়ম, ব্রত, মন্ত্র, পূজাবিধি ইত্যাদি অনুসারে নিজ নিজ উপাস্য দেবতাগণকে বিধি বিধান দ্বারা যথাযথভাবে পূজা করে, অনুষ্ঠানই করে না, সদা সেই দেবতারই শরণাগত হয়। উপাস্য দেবতা তাঁদের এই ভক্তদের অত্যাধিক এবং অত্যুচ্চ ফল যদি প্রদান করেন, তবে তা এই যে তাঁদের নিজ নিজ লোকে নিয়ে যাবেন, যে লোকগুলিকে ভগবান পুনরাবর্তী বলে চিহ্নিত করেছেন। 23তম শ্লোকে ভগবান বলেছেন যে দেবতাদের পুজো করলে তাঁদেরই পুজো হয়, কিন্তু তা হয় অবিধিপূর্বক। সেই পূজার বিধিরাহিত্য হলো এই যে তারা জানে না যে ভগবানই সব কিছু। তারা এই কথা না মেনে দেবতাদের পুজো শুরু করে, শুধু ভোগ এবং ঐশ্বর্য কামনা করে থাকে, তাতেই তাদের পতন হয়। যদি এরা দেবতাদি রূপে আমাকেই মানত এবং এইসব ভগবত স্বরূপ দেবতাদের কাছ থেকে কোনো কিছু আকাঙ্ক্ষা না করত, এইসব দেবতা আমি স্বয়ং যদি তাদের কিছু দিতে চাইতাম, তবুও হে প্রভু, আপনি আমার আর আমি আপনার, আপনার সঙ্গে এই একাত্মতায় চেয়ে বেশি আর কিছুই ভোগ ঐশ্বর্য থাকত, তবে আমি তা আপনার কাছে চেয়ে চেয়ে নিতাম। এখন আপনি বলুন যে আপনার চেয়ে বড় আর কি আছে? এইরূপ যারা ভাবসম্পন্ন তারা আমার আনন্দ প্রদানকারী হয়ে থাকে, তাই তারা আর তুচ্ছ ক্ষণভঙ্গুর দেবলোক প্রাপ্ত হয় না। পিতৃজান্তি পিতৃব্রতা, যারা সকামভাবে পিতৃগণের পুজো করে তারা পিতৃপুরুষের কাছ থেকে কয়েক প্রকার সাহায্য পায়। তাই লৌকিক সিদ্ধি আকাঙ্ক্ষাকারী মানুষ পিতৃব্রত নিয়ম পূজা বিধি যথাবিহিত পালন করে এবং পিতৃগণকে নিজেদের ইষ্ট বলে মেনে নেয়। তাদের সর্বাধিক এবং সর্বোচ্চ ফল এই প্রাপ্তি হতে পারে যে পিতৃগণ তাদের পিতৃলোকে নিয়ে যেতে পারেন। তাই এখানে বলা হয়েছে যে পিতৃগণের পূজক পিতৃলোক প্রাপ্ত হয়। ভূতানি জান্তি ভূতেজিয়া, তামসিক স্বভাবসম্পন্ন ব্যক্তি সকামভাবে ভূত প্রেতাদি পুজো করে এবং তাদের নিয়মাদি ধারণ করে। যেমন মন্ত্রজপের জন্য গাধার লেজের লোম থেকে সুতো তৈরি করে তাতে উটের দাঁতের বোতাম গাঁথা, রাত্রে শ্মশানে গিয়ে শবদেহের উপর আসীন হয়ে ভূত প্রেতের মন্ত্রাদি জপ, মাংস মদ্য ইত্যাদি মহা অপবিত্র বস্তু দ্বারা ভূত প্রেতাদির পূজা করা ইত্যাদি। এর দ্বারা তার বড় জোর জাগতিক কামনাগুলি সিদ্ধ হতে পারে। মৃত্যুর পর তো তার দুর্গতি হবেই, অর্থাৎ সে ভূত প্রেত যোনি প্রাপ্ত হবে। তাই এখানে বলা হয়েছে যে ভূতদের পূজক ভূত প্রেতই প্রাপ্ত হয়ে থাকে। যান্তি মদযাজিহোপিমম, যে ব্যক্তি অনন্যভাবে যে কোনো প্রকারে আমার ভজন পূজন ও চিন্তনে ব্যাপৃত থাকে সে নিশ্চিতভাবে আমাকেই প্রাপ্ত হয়। বিশেষ কথা, জাগতিক বস্তু, জাগতিক ভোগ, ঐশ্বর্য কামনাকারী ব্যক্তিরা নিজ নিজ ইষ্টের পূজা দিতে তৎপর থাকে এবং ইষ্টের প্রসন্নতার জন্য সব কাজ করে থাকে। কিন্তু যে তত্ত্ব ভগবানের ভজন ও ধ্যানে ব্যাপৃত ব্যক্তিগণ প্রাপ্ত হয় তা তারা লাভ না করে বারংবার জাগতিক তুচ্ছ ভোগ ও নরক এবং 84 লক্ষ যোনি প্রাপ্ত হয়। এইভাবে যারা মনুষ্য জন্ম লাভ করে ভগবানের সঙ্গে প্রীতির সম্পর্ক স্থাপন করে তাকে আনন্দ প্রদান করতে সক্ষম, তারা জাগতিক তুচ্ছ কামনার বদ্ধ হয়ে এবং তুচ্ছ দেবতা ও পিতৃগণের চক্রে আবদ্ধ হয়ে কত না অনর্থ করে থাকে। সেই জন্য মানুষকে অত্যন্ত সাবধানতা সহকারে ভগবানে আকৃষ্ট হতে হয়। দেবতা, পিতৃপুরুষ, ঋষি, মুনি, মানুষ ইত্যাদিতে ভগবত পুষ্টি হলে এবং নিষ্কামভাবে কেবল তাঁদের পুষ্টি সাধনের জন্য, তাঁদের হিতের জন্যই তাঁদের সেবা পূজা করা হলে ঈশ্বর লাভ হয়। এই দেবতাদের ভগবানের থেকে পৃথক বলে মনে করা এবং নিজের মধ্যে সকাম ভাব বজায় রাখা হলো পতনের কারণ। ভূত, প্রেত, পিশাচাদি যোনি অশুদ্ধ আর তাদের পূজার নিয়মবিধি, সামগ্রী, আরাধনা ইত্যাদি অপবিত্র। এদের পূজকেরা এদের প্রতি ভগবত বুদ্ধিও করতে পারে না এবং নিষ্কাম ভাব রাখতে পারে না, তাই তাদের পতন হয়। কয়েক বছর আগে এই ব্যাপারে একটি সত্য ঘটনা শুনেছি। একজন ব্যক্তি কর্ণপিশাচিনীর উপাসক ছিল। তাকে কেউ কোনো প্রশ্ন করলে সে তার আগেই প্রশ্নটি বলে তার উত্তরটিও জানিয়ে দিত। এইভাবে সে অনেক পয়সা রোজগার করছিল। তার বিদ্যায় চমৎকারকারিতায় মুগ্ধ হয়ে ভদ্রলোক তাকে ধরে বসে এই বিদ্যাটি শেখার জন্য। সেই ব্যক্তিটি যখন সরলভাবে জানায় যে এই বিদ্যায় চমৎকারিত্ব থাকলেও তা প্রকৃত হিতকর বা কল্যাণকর নয়, তাতে অপর ব্যক্তি জিজ্ঞাসা করে যে আপনি অন্যের বিনা উচ্চারিত প্রশ্ন এবং তার উত্তর কিভাবে জানতে পারেন?
তাতে প্রথম ব্যক্তি জানায় যে আমি কানে বিষ্ঠা মাখিয়ে রাখি, যখন কেউ কোনো প্রশ্ন নিয়ে আসে তখন কর্ণপিশাচিনী এসে আমার কানে ওই ব্যক্তির প্রশ্ন ও উত্তরগুলি শুনিয়ে যায়, আর আমি সেটি বলে দিই। তখন দ্বিতীয় ব্যক্তি জিজ্ঞাসা করল, আপনার মৃত্যু কিভাবে হবে তা নিয়ে কিছু জিজ্ঞাসা করেছিলেন কি? প্রথম ব্যক্তি জানালো যে আমার মৃত্যু হবে নর্মদার ধারে। তার মৃত্যুর পর জানা যায় যে যখন সে নিজের মৃত্যু উপস্থিত হয় জেনে নর্মদা নদীর দিকে যাচ্ছিল, তখন কর্ণপিশাচিনী শুকরীর রূপে তার সামনে উপস্থিত হয়। শুকরীকে দেখে ওই ব্যক্তি নর্মদার দিকে যখন ছুটে যাচ্ছিল তখন রাস্তাতেই কর্ণপিশাচিনী তাকে হত্যা করে। কারণ ওই ব্যক্তি যদি নর্মদা নদীতে গিয়ে মারা যেত তবে সে সদ্গতি প্রাপ্ত হতো, কিন্তু কর্ণপিশাচিনী তার সদ্গতি হতে দেয়নি, নর্মদার ধারে তার হত্যা করে তাকে নিজের সঙ্গে নিয়ে যায়। এর অর্থ হলো যে দেবতা, পিতৃগণ ইত্যাদির উপাসনা স্বরূপত অর্থাৎ আনুষ্ঠানিকভাবে ত্যায্য নয়, কিন্তু ভূত, প্রেত, পিশাচ ইত্যাদির উপাসনা স্বরূপত পরিত্যাজ্য। কারণ দেবতায় ভগবত ভাব ও নিষ্কাম ভাব হলে এদের উপাসনাতে কল্যাণ হয়, কিন্তু ভূত, প্রেত ইত্যাদি উপাসনাকারীদের কখনও সদ্গতি হয় না, দুর্গতিই হয়ে থাকে। তবে পরমার্থিক সাধকগণ ভূত প্রেতাদির উদ্ধারের জন্য তাদের শ্রাদ্ধ তর্পণ করতে পারেন, কারণ এইসব ভূত প্রেতাদিকে নিজ ইষ্ট মনে করে উপাসনা করাই পতনের কারণ। তাদের উদ্ধারের জন্য শ্রাদ্ধ তর্পণ করা বা পিণ্ড জল প্রদান করা দোষণীয় নয়। সাধু মহাত্মাগণের দ্বারা অনেক ভূত প্রেত উদ্ধার লাভ করেছে। শ্লোক নাম্বার 26। পত্রং পুষ্পং ফলং তোয়ং ইয়ো মে ভক্তা প্রযচ্ছতি তদহং ভক্তুপহৃতমস্নামি প্রযতাত্মনঃ। যে ভক্ত পত্র, পুষ্প, ফল, জল ইত্যাদি সাধ্যমতো বস্তু ভক্তিপূর্বক আমাকে অর্পণ করেন, আমাতে তল্লীন চিত্ত সেই ভক্তের ভক্তিপূর্বক প্রদত্ত উপহার আমি খেয়ে নিই বা গ্রহণ করি। ব্যাখ্যা: ভগবানের অপরা প্রকৃতির কার্য দুটি, পদার্থ ও ক্রিয়া। এই দুটির সঙ্গে নিজের ঐক্য মেনেই জীব সকল নিজেকে সেইগুলির ভোক্তা বা মালিক বলে মনে করতে থাকে এবং ভগবানই যে সেসবের মালিক তা ভুলে যায়। এই ভুল দূর করার জন্য ভগবান এখানে বলেছেন যে পত্র, পুষ্প, ফল ইত্যাদি যেসব সামগ্রী এবং ক্রিয়া থাকে তা সমস্ত আমাকে সমর্পণ করো, তাহলেই তুমি চিরকালের মতো জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে যাবে। দ্বিতীয়ত, দেবতাদের পূজায় বিধি নিয়ম এবং মন্ত্রাদির আবশ্যকতা হয়, কিন্তু জীবের জন্য আমার তো স্বতই স্বাভাবিকভাবে আপনত্বের সম্পর্ক আছে, তাই আমাকে প্রাপ্তির জন্য কোনো বিধি নিয়মের প্রাধান্য নেই। যেমন বালকের মাতৃক্রোড়ে যাওয়ার জন্য কোনো বিধি বিধানের প্রয়োজন নেই, সে নিজের আত্মীয়তার সম্পর্কেই মায়ের কাছে যায়, তেমনি আমার প্রাপ্তির জন্য বিধি মন্ত্রাদির আবশ্যকতা নেই, শুধু আত্মীয়তার দৃঢ় ভাবের প্রয়োজন।
পত্রং পুষ্পং ফলং তোয়ং ইয়ো মে ভক্তা প্রয়চ্ছন্তি। যে ভক্ত যথাসাধ্য সংগৃহীত পত্রাদি, তুলসী পাতা ইত্যাদি, পুষ্প, ফল, জল ও প্রীতি সহকারে ভগবানকে সমর্পণ করেন, ভগবান সেগুলি গ্রহণ করেন। যেমন দ্রৌপদীর কাছ থেকে পাতা নিয়ে ভগবান গ্রহণ করায় ত্রিলোক তৃপ্ত হয়েছিল। গজেন্দ্র সরোবর হতে একটি ফুল ভগবানকে সমর্পণ করে প্রণাম করলে ভগবান গজেন্দ্রকে উদ্ধার করেন। শবরীর সমর্পিত ফলে ভগবান এত প্রসন্ন হয়েছিল যে যখনই কোথাও খাদ্য গ্রহণের অবকাশ হয় সেখানে তিনি শবরীর ফলের প্রশংসা করতেন। রন্তিদেব অন্তজরূপে উপস্থিত ভগবানকে জলপান করানোতে তিনি সাক্ষাৎ ভগবানের দর্শন লাভ করেছিলেন। ভক্তের যখন ভগবানকে কিছু দেওয়ার আগ্রহ বৃদ্ধি পায় তখন সে নিজেকে ভুলে যায়। ভগবানও ভক্তের প্রেমে এত মত্ত হয়ে যায় যে তিনিও নিজেকে ভুলে যান। প্রেমের আধিক্যে ভক্তের এই খেয়ালও থাকে না যে আমি কি দিচ্ছি, আর ভগবানের খেয়াল থাকে না যে আমি কি খাচ্ছি। যেমন বিদুরের স্ত্রী প্রেমের আবেশে ভগবানকে কলা না দিয়ে তার খোসাটা দিয়েছিলেন এবং ভগবানও খোসাটিকে কলার মতোই গ্রহণ করেছিলেন। তদহং ভক্তপহৃতমশ্চামি রজতাত্মন। ভক্তের প্রীতিপূর্বক সমর্পিত উপহার ভগবান যে শুধু স্বীকারই করেন তা নয়, তিনি সেগুলি খেয়ে নেন। অস্মানি। যেমন ফুল হলো গন্ধ নেওয়ার বস্তু, কিন্তু ভগবান সেটি খাওয়ার বস্তু কি না তা না দেখে সেটি খেয়ে নেন, সেটি আত্মসাৎ করেন, নিজের মধ্যে মিলিত করেন। এতেই প্রমাণিত হয় যে ভক্তের দেওয়ার আগ্রহ থাকলে ভগবানেরও গ্রহণ করার আগ্রহ হয়। ভক্তের ভগবানকে খাওয়ানোর ইচ্ছা হলে ভগবানেরও ক্ষুধার উদ্রেক হয়। প্রযতাত্মন, এর তাৎপর্য হল যার চিত্ত ভগবানের তন্ময় হয়ে গেছে সে কেবল ভগবত পরায়ণ। এইরূপ ভক্তের প্রদত্ত উপহার ভগবান নিজেই গ্রহণ করেন। এখানে পত্র, পুষ্প, ফল ও জল এই চারটি নাম দেওয়ার অর্থ হল যে পত্র, পুষ্প, ফল এই তিনটি জল থেকে উৎপন্ন হয়, এইগুলি জলের কার্য এবং জল এইগুলির কারণ। তাই এই পত্র, পুষ্প ইত্যাদি কার্য কারণরূপ সমগ্র পদার্থগুলির বাচক, কারণ সৃষ্টিমাত্রই জলের কার্য এবং জল হলো তার কারণ। অতএব পদার্থ মাত্রই ভগবানকে সমর্পণ করা কর্তব্য। এই শ্লোকে ভোক্তা এবং ভক্তুপহৃতম এইভাবে ভক্তি শব্দটি দুবার উপহৃত হয়েছে। এর মধ্যে ভক্তা পদের দ্বারা ভক্তের ভক্তিপূর্বক দেওয়ার ভাব এবং ভক্তুপহৃতম পদটি ভক্তিপূর্বক সমর্পিত বস্তুর বিশ্লেষণ। তাৎপর্য হল এই যে ভক্তিপূর্বক দিলে এই বস্তু ভক্তিরূপে, প্রেমরূপে পরিণত হয় এবং ভগবান সেটি আত্মসাৎ করেন, নিজের মধ্যে মিশিয়ে নেন, কারণ তিনি প্রেম পিয়াসী।
বিশেষ কথা, এই শ্লোকে পদার্থের মুখ্যতা নেই, আছে শুধু ভক্তের ভাবের মুখ্যতা, কারণ ভগবান ভাবের পিয়াসী, পদার্থের নয়। সুতরাং সমর্পণকারীদের ভাবই প্রধান বা ভক্তিপূর্ণ হওয়া উচিত। যেমন কেউ যদি অত্যন্ত গুরুভক্ত শিষ্য হয়, তাহলে গুরুর সেবায় তার যত সময়, বস্তু ও ক্রিয়া লাগে ততই সে আনন্দ পায়, প্রসন্ন হয়। তেমনি পতিব্রতা স্ত্রীও সময়, বস্তু এবং ক্রিয়া দ্বারা পতির সেবা করে অত্যন্ত আনন্দিত হয়, কারণ পতির সেবাতেই সে তার জীবন এবং বস্তুগুলির সফলতা অনুভব করে। তেমনি ভক্তের যখন ভগবানের প্রেম ভাব হয়, তখন বস্তুগুলি ছোটই হোক বা বড়, সাধারণ হোক বা দামি, তা ভগবানে অর্পণ করাতে ভক্ত অত্যন্ত আনন্দিত হয়। তার মনে এই ভাব থাকে যে বস্তু মাত্রই তো ভগবানের, আমাকে যে ভগবানের সেবা পুজোর অবকাশ দিয়েছেন, আমার উপর এটি ভগবানের অশেষ কৃপা। এই কৃপা দেখেই সে প্রসন্ন হতে থাকে। ভাবপূর্বক সমর্পিত ভোগ ভগবান নিশ্চয়ই স্বীকার করেন, তা আমরা দেখতে পাই বা না পাই। এই বিষয়ে একজন আশ্চর্য জানিয়েছেন যে তাঁদের মন্দিরে দেওয়ালি থেকে দোল পর্যন্ত, অর্থাৎ ঠান্ডার সময় ঠাকুরকে পেস্তা, বাদাম, আখরোট, কাজু, কিশমিশ ইত্যাদি দ্বারা ভোগ দেওয়া হতো। কিন্তু যখন এই জিনিসগুলির দাম অত্যন্ত বেড়ে গেল, তখন চিনে বাদাম দিয়ে ভোগ দেওয়া আরম্ভ হলো। একদিন রাত্রে শ্রী ঠাকুর স্বপ্নে বললেন, আরে ভাই, তুমি আমাকে শুধু চিনে বাদামই খাওয়াবে নাকি? পরদিন থেকে আবার পেস্তা, কাজু, কিশমিশ দিয়ে ভোগ দেওয়া শুরু হলো। তার এই বিশ্বাস হলো যে ঠাকুরকে ভোগ দিলে তিনি অবশ্যই তা গ্রহণ করেন। ভোগ দেওয়ার পর ভগবান যে বস্তুগুলি গ্রহণ করেন তাতে এক প্রকার বিশেষত্ব দেখা যায়, তার স্বাদ বেড়ে যায়, সুগন্ধ পাওয়া যায়, সেটি খেলে বিশেষ তৃপ্তি হয়, কয়েকদিন থাকলেও তা নষ্ট হয় না ইত্যাদি। কিন্তু এটি কোনো পরীক্ষা নয় যে এটিই হবে। ভক্তদের প্রতি সেইরূপ ভাব হয় তাহলে ভোগ দেওয়া বস্তুতে এইরূপ বিশেষত্ব আসে। সাধু মহাত্মাদের কাছে এরূপ শুনেছি। মানুষ যখন কোনো পদার্থকে আহুতি দেয় তখন সেটি যজ্ঞে পরিণত হয়। কোনো বস্তু কাউকে দিলে সেটি দান করা হয়। সংযমপূর্বক নিজে কাজে ব্যবহার না করলে তাতে তপ বলা হয় এবং ভগবানে সমর্পণ করলে ভগবানের সঙ্গে যোগ বা সম্বন্ধ স্থাপিত হয়। এ সমস্ত একই ত্যাগেরই ভিন্ন ভিন্ন নাম। সম্বন্ধ সংসার মাত্রই দুটি রূপ, পদার্থ ও ক্রিয়া। এতে আসক্তি হলে এই দুটিই পতনকারক হয়ে ওঠে। তাই আগের শ্লোকে পদার্থ সমর্পণের কথা বলা হয়েছে, আর পরবর্তী শ্লোকে ক্রিয়া সমর্পণের কথা বলা হচ্ছে। এ হলো শ্লোক নাম্বার 25-26। দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টও করুন। পেছনের ভিডিও দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিও দেখতে হলে দয়া করে অপেক্ষা করুন।